তো খুশি হয়েছো? টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আর আমি এই যে এই মুহূর্তটা, মানে যে আমি ক্যামেরা করছি, ভিডিও করছি, এই মুহূর্তে আমি যে কতটা খুশি আর কতটা আনন্দে ছিলাম তোমাদের ভাষায় প্রকাশ করতে পারবো না। তোমরা হয়তো বলবে যে এই মেয়ে তো সবসময় হাসতেই থাকে, রিলস বানায়, সবসময় তো আনন্দেই থাকে, তো এর আবার কিসের দুঃখ কষ্ট? কিন্তু তোমরা অনেকেই জানো, আবার অনেকেই জানো না যে আমার বাবা মা কেউই আর নেই। দিনের শেষে যে কতটা খারাপ লাগে, আর এই এত আনন্দ হাসি ঠাট্টা সবই বৃথা যার জীবনে বাবা মা নেই। এটা আবার বললেও ভুল হবে যে বাবা মা নেই, শ্বশুর শাশুড়ি তো রয়েছে, তারা যথেষ্ট ভালোবাসে, অনেক আগলে রাখে, বাবা মায়ের অভাবটা বুঝতে দেয় না, তাও দিনের শেষে তো খারাপই লাগে। সে যাই হোক, বলতে শুরু করলে এগুলো শেষই হবে না। তো এই যে এত বাজার, এত আয়োজন দেখতে পাচ্ছ, এগুলো যাচ্ছে একটা বিশেষ কারণে বাজার টাজার নিয়ে, সেটা তোমাদের একটু পরেই জানাচ্ছি। আজ রবিবার ছুটির দিন পেয়েছি, তো আমরা এখন চলে এসেছি মহিপুরের বুড়িমায়ের মন্দিরে। তো এখানে আসার কিন্তু একটা কারণও রয়েছে, সেটা হচ্ছে আমি মিঠি হওয়ার আগে মনে মনে মানত করে রেখেছিলাম এই মায়ের কাছে যে আমার একটা সুস্থ স্বাভাবিক বাচ্চা হলে পরে আমি এখানে এসে পুজো দিয়ে যাব। তো সময় তো হয়েই ওঠে না, তো আজকে এসেছি তিনজন মিলে পুজো দিতে। তো দেখো তোমরাও আশীর্বাদ নিয়ে নাও, খুবই জাগ্রত ঠাকুর, তোমরা যারা অনেকে জানো না তাদের জন্য বলছি। পাশে দেখো পীরস্থানও রয়েছে। তো আমি কিন্তু যদিও এখানকার পুজোর নিয়মটা জানি না, তো আমি বাড়ির থেকে সব কিছু নিয়ে এসেছি, পুজোতে যা যা লাগে নিজের মন থেকেই নিয়ে এসেছি।
তুমি ঠাকুরের কাছে কি চাবা? হ্যাঁ, চিপস আর কি? চচো? হায় ভগবান, আমি বলছি ঠাকুরকে কাছে যা চাইলে পরে ঠাকুর সেটা দেয়। তো কি চাবা তুমি? চিপস আর চচো? আগেও চাবা না? আগেও চাবা না? বিদ্যা দাও বুদ্ধি দাও চাবা না? কি বলবা? বিদ্যা দাও, বিদ্যা দাও,
বুদ্ধি দাও। ওইদিকে তাকিয়ে করতে হবে মা। ইস, এটা যে বেদি মাটি কেন হয়েছে?
ঠাকুর তুমি কি চিনতে পারছো? আমি আসছি।
নম করো।
পুরো ইতিহাস সবাই জানে না, একটু বলো বলো।
বুড়িমা, তারপরে খরা ভাই, বুড়ি বাস শুলি, বুড়ি বাস শুলি, 18 প্রকারের বুড়ি বাস শুলি, মা মনসা, খরা ভাই, এই তিনজনের।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। ও, তো সবাই সব গাড়ি এখান থেকে টাকা দেয় তাই না, যখন গাড়িগুলো যায়?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো গাড়িগুলো কেন দেখে অ্যাক্সিডেন্ট হতো এখানে না?
হ্যাঁ, সব গাড়ি থামে, নিয়ে যায়, 3 দিন ধরে এখানে পূজা হয় তো।
আর এখানে আবার পীরের স্থান আছে যে।
পীরেরও হয়, পীরের সেন্নি হয়।
সেমনি হবে।
ও
এই তো বৃষ্টিবারে আসবে, এইখানে আর কি অনেকগুলা দুধের পায়েস করে দিবে এই বৃষ্টিবারে, সামনে বৃষ্টিবারে।
ও ওই যে ঠায়ের বাড়িতে যাবো এখন আমরা, এই ঠায়ের বাড়িতে যাবো।
ওই যে ওই ঠাকার বাড়িতে যাবো।
এটা একটা ঠা হয়, ঠাম্মি হয়, ঠাম্মি বাড়িতে যাবা? হ্যাঁ, ওই ঠাম্মি বাড়িতে যাবা? যাবা?
হ্যাঁ
এখন যাবো এই ঠাম্মির বাড়ি, চলো তোমাদের বাড়িতে যাবো। ওটা তোমাদের বাড়িতে না?
হ্যাঁ হ্যাঁ, তো এবার নয়া নয়া বানানো ঘর।
নয়া বাড়ি কে বানাচ্ছে? চলো।
আমি
তুমি মিস্ত্রি ঠিক করছো?
না,
চলো চলো, দেখে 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 দেখে।
এটা তোমার বাড়ি, রান্না করো আর থাকো।
দাঁড়াও মা, এখানে দাঁড়াও,
ঘুমাও কোথায়?
ওই ঘরে তাই এখানে ছিলাম।
আগে কোন ঘরে ঘুমাতে? আগে এখানে একটা ঝোপড়ি ঘর ছিল না?
হুম
এখন এসে দেখি একটা পাকা বাড়ি। তো এটা তুমিই করছো তাই তো?
হুম
মানে সরকার থেকে দিচ্ছে তো?
হুম,
মিস্ত্রি টিস্ত্রি সব তুমি ঠিক করতে পারছো একা একা? টনটনা আছো না? হ্যাঁ।
হ্যাঁ,
আর তোমার ছেলে দেখে না?
আসে তো, ওদের চাকরি করে না ইয়াতে।
ছেলে চাকরি করে কিসে?
হ্যাঁ, লাইনের।
লাইনে। তো তোমাকে নিয়ে যায় না কেন?
কেন যাবো ওখানে?
কেন যাবা না?
আমি এখানে আমার নিজের থানে দেবো, শ্বশুর বাড়ি গেলে অপমান হবো। আর বাড়ির খুদে গান্দা হোক, বাড়িতে সম্মান বেশি থাকে না।
ও আচ্ছা আচ্ছা, ও শ্বশুর বাড়িতে থাকে। এমনি এমনি আসে তো তোমাকে দেখতে?
আসে না, ওই ফোন করবো তারা আসে।
তোমার ফোন আছে?
মানছে
ও আচ্ছা আচ্ছা। আর এমনি তোমাকে খরচা টরচা দেয় না?
হাতে লাগবে, এদিকে আয়।
হয়তো আমি নিজে নিজে আনি।
নিজে আনো? কি কামাই করো তুমি? মানে কিছু করো কাজ টাজ?
ওই তো বাসলে পয়সা টয়সা করে এগুলা এগুলা নেয়।
এখানে, এই যে এখানে দাঁড়াও।
ওই যে পাশে যে পূজা হয় ওখান থেকে টাকা পয়সা কিছু পাও, ওটা দিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ও, আমি এখান দিয়ে প্রতিদিন স্কুলে যাই তো তোমাকে দেখি, বুঝলা? তোমার এখানে তাকায় তাকায় দেখি, আমি ভাবি আসবো আসবো, আসা হয় না।
এই ঘরটা আসো, ভালো হোক, তারপরে আসেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আসবো। তো তোমার জন্য কিছু নিয়ে আসছি আজকে,
কি আনছো ভাই?
তোমার জন্য কিছু নিয়ে আসছি, তুমি নাও, যেটুকু পারছি নিয়ে আসছি, বুঝলা? দাও তো, দাও।
কি রে ভাই, কি আনছো গো?
তুমি দাও, তুমি দাও। দেখো না, যা নিয়ে আসি নিয়ে আসছি।
দেখো না,
এই
কিছু বাজার করে নিয়ে আসছি।
এখানে তোমার আছে বিস্কুট, এখানে আছে তোমার বিস্কুট, সোয়াবিন, চাল, সার্ফ, সাবান, তেল, সব
দাও, তেল, সাবান, মানে যেটুকু
ইস রে,
এটার মধ্যে আছে।
যেটুকু সামর্থ্য হয়েছে নিয়ে আসছি।
হ্যাঁ, আর এখানে আছে আলু, একটু সবজি বাজার করা আছে, আলু, ফুলকপি, বাঁধাকপি, পেঁয়াজ।
সবজি টবজি আছে?
আর বেগটা
হ্যাঁ সব, ব্যাগটাও তোমার, ব্যাগটাও তোমার।
ব্যাগটা তোমার, ব্যাগটাও তোমার, সম্পূর্ণটাই তোমার।
বাহ,
কিছুদিন তো চলবে, কিছুদিন তো চলবে তোমার, ওই জন্যই নিয়ে আসলাম। ঠিক আছে।
সারা রাত সারাদিন
কি খাও তুমি তাহলে?
জ্বর ছিল না,
ও ঠিক হয়নি জ্বর?
নামছে।
আমার বাবা মা নেই বুঝলা, মারা গেছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার বাবা মা নেই, মারা গেছে।
ও
তো যাই হোক, তুমি মাই হও, মা হিসেবে তোমাকে সাহায্য করলাম। তুমি নাও, আবার আসবো, আবার চেষ্টা করব, আর আশীর্বাদ করো এরকম যেন আরো অনেক সাহায্য করতে পারি।
আসেন, বাড়িতে ভালো হোক, রাত থাকেন।
আচ্ছা, খুশি হয়েছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে মাসি, আসছি তাহলে।
হ্যাঁ, আবার আসবো।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসবো, ঠিক আছে।
হ্যাঁ।
তোমরা সবাই ভাবতেই পারো যে এসব আর ভিডিও করে দেখানোর কী আছে, এগুলো সব শো অফ। কিন্তু আমি কিন্তু ভিডিও থেকে ইন্সপায়ার হয়েই আজকের এই উদ্যোগটা নিয়েছি। খুশির ভাণ্ডারের যে বাপ্পাদা রয়েছে তার ভিডিও দেখে দেখে আমার এত ভালো লাগতো, তো আমি নিজে থেকেই আজকে চেষ্টা করলাম কিছুটা হলেও সাহায্য করার। আগামীতে আমি এরকম আরও অনেক সাহায্য করব, কেবল তো শুরু করলাম। তোমরা সবাই আশীর্বাদ করো এরকম যেন আমি আরও অনেক সাহায্য করতে পারি। আর আমি চাই তোমরাও এরকম ইন্সপায়ার হয়ে আর তোমরাও এরকম হেল্প করো, মানুষের পাশে দাঁড়াও। ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করবো আমাকে যেন এটুকু সামর্থ্য দেয় যে আমি এরকম প্রচুর প্রচুর মানুষকে হেল্প করতে পারি। আর আমার জীবনের কিন্তু সব কিছু তোমাদের সাথে ভাগ করে নিই আনন্দের মুহূর্তটুকু। তো এটা তো আমার জীবনে একটা বিশেষ আনন্দের দিন ছিল, সেই জন্য তোমাদের সাথে ভাগ করে নিলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।